নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, আর এই অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্র তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। রাজশ্রীকে অনেক অনেক স্বাগত।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
দীর্ঘ 2002 সাল থেকে টানা রাজশ্রী কাজ করছেন, 23 বছরের তার অভিজ্ঞতা।
হুম হুম হুম
এবং রাজশ্রী যে কাজটা করছেন, রাজশ্রীর প্রতিকার পালন করতে হয়, রাজশ্রীর প্রতিকার কিন্তু পণ্য নয়। অর্থাৎ আপনি গেলেন, আপনি দেখালেন আর আপনাকে হাতে করে প্রতিকার নিয়ে চলে এলেন, ব্যাপারটা তা নয়।
না না,
আপনার সমস্যা অনুযায়ী আপনার প্রয়োজনীয় প্রতিকার তিথি নক্ষত্র সময় মেনে তৈরি করা হবে। অর্থাৎ তিথি নক্ষত্র সময় এটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং সেটাকে কাজে লাগিয়ে রাজশ্রী আজকে সফল তার এতগুলো বছরের কেরিয়ারে, এবং তার প্রতিকার যারা সঠিকভাবে পালন করেন, ধারণ করেন, গ্রহণ করেন, তারাও কিন্তু সফলতার চূড়ায় পৌঁছন।
ভীষণ গুরুত্বপূর্ণ।
এখানে দাঁড়িয়েই সামনে আবার একটি খুব গুরুত্বপূর্ণ তিথি, সেটি হচ্ছে অক্ষয় তৃতীয়া।
অক্ষয় তৃতীয়া।
তো আজকে আপনার কাছে প্রশ্ন যে অক্ষয় তৃতীয়ার আধ্যাত্মিক যোগ কি, আধ্যাত্মিক যোগ সম্পর্কে আপনার কাছ থেকে শুনবো।
যেটা আমি বলবো, শাস্ত্র মতে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিন সূর্য ও চন্দ্র দুজনের ঔজ্জ্বল্য সবচাইতে বেশি থাকে। এই তিনটিতে যা কিছু শুভ, যা কিছু মঙ্গলময়, তা আরম্ভের তিথি। যেমন নতুন ব্যবসা আরম্ভ, নতুন কোনো প্রজেক্টে হাত দেওয়া, নতুন কোনো বিষয়ে যোগদান করা, যে কোনো ধরনের এই দিনটি হচ্ছে যে কোনো বিষয়ে শুভ আরম্ভের তিথি। ধরুন আপনি একটা বাড়ি তৈরি করতে যাচ্ছেন, এই দিন আপনি ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারেন। আচ্ছা, আপনারা হয়তো অনেকেই জানেন জগন্নাথ দেবের রথ প্রস্তুত আরম্ভ হয় এই অক্ষয় তৃতীয়া তিথিতে। অনেকে হয়তো এটা জানেন। শাস্ত্রমতে সত্যযুগের আরম্ভ হয়েছিল অক্ষয় তৃতীয়া তিথিতে, ভগবান পরশুরামেরও আবির্ভাব হয়েছিল অক্ষয় তৃতীয়া তিথিতে।
অনেকেই নিশ্চয়ই জানেন অক্ষয় তৃতীয়ার দিন থেকে কিন্তু বদ্রীনাথের প্রথম দর্শন শুরু হয়, যা যুগ যুগ ধরে চলে আসছে, পালিত হচ্ছে। এবং শাস্ত্র মতে দেবী অন্নপূর্ণা দেবাদিদেব মহাদেবকে এই দিনে অন্ন প্রদান করেছিলেন। এই দিনটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল এবং শুভ তিথি। যে কোনো শুভ কাজের জন্য এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। মঙ্গলময় কাজের শুভ তিথি অক্ষয় তৃতীয়া। সঠিকভাবে এই তিথিকে কাজে লাগাতে পারলে পূরণ হবে সমস্ত মনস্কামনা এবং পূর্ণ হবে অর্থ ভাণ্ডার। একদিকে মনস্কামনা পূরণ, আমি দীর্ঘদিন ধরে একটা জিনিস চাইছি, কিছুতেই সেটা পাচ্ছি না, সেই মনস্কামনাও পূর্ণ হবে, আবার পূর্ণ হবে অর্থের ভাণ্ডার। অর্থ কে না চায়? অর্থ হচ্ছে শ্বাসবায়ুর মতো, যেমন আমাদের বেঁচে থাকতে গেলে নিঃশ্বাস প্রশ্বাস নিতে হয়, ঠিক সেই রকম অর্থেরও প্রয়োজনীয়তা।
ভীষণভাবে।
এবং এই অক্ষয় তৃতীয়া তিথিতে কিন্তু এই ক্রিয়া করলে যথেষ্ট ভালো শুভ অর্থনৈতিক লাভ হয়। এবং সঠিকভাবে এই তিথিকে কাজে লাগাতে পারলে পূর্ণ হয় অর্থের ভাণ্ডার। একদম নিশ্চিন্তে এটা করতে পারেন।
মানে যারা অর্থনৈতিক সমস্যায় রয়েছেন, অর্থ থাকছে না, রোজগার করছেন কিন্তু অর্থ থাকছে না,
হ্যাঁ হ্যাঁ, করতে পারেন তারা অক্ষয় তৃতীয়া তিথিতে এই কাজ।
বা কোনো রোজগারই হচ্ছে না, চেষ্টা করছেন প্রচুর, হ্যাঁ, তো তারা যদি এই অক্ষয় তৃতীয়ার দিনটিকে কাজে লাগিয়ে গ্রহ সংস্কার করেন তাহলে তারা জীবনে মোড় ঘোরাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ আছেন। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখুন, ঠিক আছে,
আচ্ছা, আমরা কি একটা টেলিফোন নিয়ে নেব? নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
কে বলছেন?
হ্যাঁ, আমি নিউ জলপাইগুড়ি থেকে বলছি। দিদি, দুই দিদিকেই আমার প্রণাম। আমি আমার মেয়ে সম্বন্ধে একটু জানতে চাই দিদি।
নমস্কার। আচ্ছা, কেউ এসছিল আপনার জানাশুনো?
হ্যাঁ, আমার দাদার ছেলেকে নিয়ে গিয়েছিল, সে পড়াশোনা করতে যেত না, তো এখন খুব ভালো রেজাল্ট করছে।
আচ্ছা,
তো দাদা খুব ভীষণ, ও এবার হচ্ছে 12 দেবে।
কোন ক্লাসে পড়ে?
ও 10 9-এ যখন উঠেছে তখন থেকে দিদিকে দেখাচ্ছে, তখন থেকে রেজাল্ট, 10-এর রেজাল্টও খুব ভালো হয়েছে।
বাহ, বলুন এবার আপনার মেয়ের ডেট অফ birth.
ভালো কথা। হ্যাঁ, date of Birth
হ্যাঁ, আমার মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে 28 মে 2003।
28শে মে
28শে মে
2003।
3।
2003। আচ্ছা,
সময় বলুন।
সকাল 6:20।
সকাল 6:20। কোথায় জন্ম?
কোচবিহার।
কোচবিহার।
কোচবিহার ওয়েস্ট বেঙ্গল তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমি এবার যাচ্ছি, যেটা হচ্ছে যে এই হরোস্কোপে যেটা রয়েছে 28শে মে 2003 বুধবার সকাল 6টা 20 কোচবিহার। সকাল তো সকাল 6টা 20, সকাল 6টা 20 কোচবিহার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল 6টা করে।
আচ্ছা, লগ্ন হচ্ছে মিথুন, রাশি হচ্ছে মেষ এবং নক্ষত্র হচ্ছে অশ্বিনী, কেতুর নক্ষত্র। আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। লগ্ন মিথুন, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে। হরোস্কোপে সব গ্রহই মার্গী অবস্থায় রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে মেন হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে, লগ্ন হচ্ছে মিথুন এবং লগ্নে রয়েছে শনি। লগ্নে শনি কিন্তু যথেষ্ট মেধাবী করে। রবি রাহুর গ্রহণযোগ রয়েছে, একাদশ হরোস্কোপে বৃহস্পতি তুঙ্গস্থ অবস্থায় রয়েছে এবং লগ্নের একাদশে বুধ শুক্র চন্দ্র রয়েছে। যেটা আমি বলবো এই হরোস্কোপে পড়াশোনা যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে কোনো রকম সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়েই পড়াশোনার জায়গা দেখাচ্ছে, তবে একদম পিওর সায়েন্সের সাবজেক্ট নয়, হয়তো তার থেকে একটু অন্য, কিন্তু ওই জাতীয় পড়াশোনার জায়গা দেখাচ্ছে। হরোস্কোপে রবি রাহুর গ্রহণযোগ আছে, অনেক সময় মিথ্যা বদনাম একটু চলে আসে বা কাজ করে উপযুক্ত স্বীকৃতি অনেক সময় হয় না। মঙ্গল তুঙ্গস্থ, বৃহস্পতি তুঙ্গস্থ, এটা যথেষ্ট ভালো পয়েন্ট। রবি গ্রহণযোগ করছে, এই ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে এবং যথেষ্ট নলেজেবল স্টুডেন্ট হওয়ার কথা। আপনি একটু শেয়ার করুন।
হুম। দিদি, আমার মেয়ে এবার হচ্ছে জিওগ্রাফি অনার্স নিয়ে ফার্স্ট সেমিস্টার এক্সাম দেবে। হ্যাঁ, তো ওর মানে ও নিজে পায়ে কি দাঁড়াতে পারবে, ভালো চাকরি পাবে?
আর একবার বলুন কি দেবে? গ্র্যাজুয়েশন হয়ে গেছে তো, হয়ে যাওয়ার কথা।
না, যে গ্র্যাজুয়েশন হয়ে গেছে, ও এমএ জিওগ্রাফি অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, এমএ করছে, এমএ ফার্স্ট সেমিস্টার।
না, ওর ডিগ্রিটা কি বিএ হয়েছে না বিএসসি হয়েছে? কেননা
হ্যাঁ, এইটাই প্রশ্ন।
হ্যাঁ, বিএ।
বিএ, তার মানে আপনার মেয়ে জিওগ্রাফির সঙ্গে পাশে কি ম্যাথস নেয়নি?
ম্যাথ নেয়নি, ও এমনি স্ট্যাটিস্টিক তো ওদের থাকেই।
হ্যাঁ, কিন্তু মানে বিএসসি ডিগ্রিটা হয়নি।
বিএসসি ডিগ্রিটা হয়নি, এটাই কথা। বিএসসি ডিগ্রিটা হলে অনেক বেশি ভালো হতো। দেখুন, এমনিতে একাদশে বুধ শুক্র চন্দ্র খারাপ পয়েন্ট নয়, বৃহস্পতি তুঙ্গস্থ, মঙ্গল তুঙ্গস্থ, কিন্তু রবির গ্রহণযোগ আছে, অনেক সময় যে কাজ করবে না তার দায়ভাগ এসে পড়ার ভয় আছে, একটু সতর্ক হয়ে মেলামেশা করতে হবে।
সতর্ক হয়ে মেলামেশা মানে
হ্যাঁ, মানে লোকের সঙ্গে মেলামেশার ক্ষেত্রে বেশি মন খুলে কথা বলা এ করা যাবে না, কেন রবি গ্রহণযোগ করছে, যে কাজ আদৌ করলো না তার দায়ভাগ এসে পড়তে পারে, একটু একটু এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা। আর ওনার প্রশ্ন হচ্ছে কেরিয়ার কেমন হবে?
কেরিয়ারের জায়গা আয় ভাব খারাপ বলতে পারছি না, ভালোই আয় ভাব, কিন্তু হরস্কোপে মঙ্গলও যথেষ্ট ভালো পজিশনে আছে, হরস্কোপে বৃহস্পতি তুঙ্গস্থ, অনেক জায়গা ভালোও আছে, কিন্তু রবি রাহুর গ্রহণযোগ এবং ষষ্ঠ দ্বাদশ ভাবের উপরে যে রাহু কেতু অ্যাক্সিস, এইটার প্রতিকার করা উচিত,
মানে আপনার মেয়ের খুব সামান্য প্রতিকার করলে কিন্তু আপনার মেয়ে, হ্যাঁ মানে আপনার কথা শুনে তাই মনে
সামান্যই প্রতিকার। হ্যাঁ,
ও ভালো চাকরি টাকরি পাবে দিদি?
হলো
আয় ভাব ভালো দেখাচ্ছে।
আপনার মেয়ে চাকরি ভালো পাবে, কিন্তু দেখা গেল যে আপনি নিশ্চয়ই সেটা নোটিসও করেছেন যে ছোটবেলা থেকে যে দোষটা করেনি সেই দোষের ভাগিদার হতে হয়েছে।
আচ্ছা, হ্যাঁ সেটা হয়, সেটা হয়।
হ্যাঁ, তো এবার চাকরির জায়গায় গিয়ে দিনের পর দিন যদি তাকে ওরকম একটা মানে অপমান ফেস করতে হয়, তার মানসিকতা কিন্তু নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
না না, অবশ্যই অবশ্যই দিদির কাছে আমি
আপনি আপনার দাদা বললেন উপকার পেয়েছে, আপনিও উপকার পাবেন। আপনি মেয়ের কেরিয়ার যখন মেয়ে যাবে, একদম শিলিগুড়িতে আপনি পেয়েও যাবেন, RAJASREE চেম্বার থাকে
দিদির কাছে যাওয়ার কথা আমার দাদাও অনেকবার বলেছে।
সামনের সপ্তাহে সম্ভবত।
শিলিগুড়িতে। আর আপনি চাইলে অনলাইনেও যোগাযোগ করতে পারেন, আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে আপনার, আগামীকাল অনলাইন রয়েছে।
হুম হুম, কালকেই অনলাইন চেম্বার আছে।
ধন্যবাদ ফোন করার জন্য। আমি একটু বলে দিই, এই অক্ষয় তৃতীয়ার এই পুণ্য দিনে আপনি যদি আপনার অর্থ ভাণ্ডারকে অক্ষয় করতে চান, আপনার ভাগ্যকে অক্ষয় করতে চান, সৌভাগ্যের অধিকারী হতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং খুব সামনের চেম্বার বলতে আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে, শুক্রবার দিন চেম্বার রয়েছে, 11 তারিখে হচ্ছে কৃষ্ণনগর, আর 13 তারিখ চেম্বার রয়েছে খড়গপুর। 11 তারিখ কৃষ্ণনগর, 13 তারিখ খড়গপুর। আপনারা যারা যোগাযোগ করতে চাইছেন ইমিডিয়েট যোগাযোগ করুন। কৃষ্ণনগর এবং খড়গপুর অক্ষয় তৃতীয়ার আগে কিন্তু আর চেম্বার নেই, এটাই চেম্বার, তাই তো? অক্ষয় তৃতীয়ার আগে এটাই চেম্বার।
হুম হুম হুম, এটাই চেম্বার।
আর আপনাদের জানিয়ে দিই, আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে 11 তারিখ শুক্রবার কৃষ্ণনগর, তারপরে 13 তারিখ রবিবার দিন খড়গপুর, 14 তারিখ সোমবার হচ্ছে ব্যারাকপুর, এবং তারপরে 15, 16 যথাক্রমে রয়েছে হচ্ছে চেম্বার গড়িয়াহাট ভাগ্যচক্র এবং শ্যামবাজার জুপিটার। আর 15 তারিখ সম্ভবত নেই, 16 তারিখ রয়েছে এবং 22 তারিখ গড়িয়াহাট ভাগ্যচক্র 22 তারিখে চেম্বার রয়েছে। আর তার পরবর্তী আপনারা পেয়ে যাবেন হচ্ছে 20 তারিখ রবিবার শিলিগুড়ি, মানে আগামী রবিবার দিন 20 তারিখ, মানে আসছে রোববারের পরের রোববার আপনার শিলিগুড়ি চেম্বার রয়েছে।
হ্যাঁ, পরের রোববার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি চাইলে ওই চেম্বারেও যোগাযোগ করতে পারেন, কারণ অক্ষয় তৃতীয়ার আগে শিলিগুড়ির চেম্বার আছে।
হ্যাঁ, আছে।
কৃষ্ণনগরের চেম্বার এই সপ্তাহে আপনার শুক্রবার এবং রবিবার, কৃষ্ণনগর খড়গপুর আর খড়গপুর হচ্ছে শনিবার এবং শুক্রবার এবং রবিবার, শুক্রবার কৃষ্ণনগর, খড়গপুর হচ্ছে রোববার দিন।
হ্যাঁ হ্যাঁ, রবিবার, রোববার।
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, নমস্কার। আমি আসাম থেকে বলছি। ম্যামকেও নমস্কার, দিদি তোমাকেও নমস্কার।
আচ্ছা, আসাম থেকে কে বলছেন?
আসাম থেকে শিউলি পাল বলছি।
আচ্ছা বলুন।
হুম,
Date of birth
আমার ডেট অফ বার্থ হচ্ছে 16 November 1982।
16th November 1982।
হ্যাঁ, 82।
সময়
সময়
সময় 9:51 সকাল।
9:51 সকাল। কোথায় জন্ম?
আসাম।
আসামের কোথায়?
আসামের কোকরাঝাড়।
কোকরাঝাড়।
কোকরাঝাড় আসে সাধারণত।
হ্যাঁ, ওই জন্যই জিজ্ঞাসা করলাম, কেননা অনেকটা বড় জায়গা তো।
হ্যাঁ,
আর আপনার জানাশোনা কেউ এসেছিলেন রাজশ্রীর কাছে?
হ্যাঁ, আমার জানাশোনা মানে আমার মামাতো ভাই গিয়েছিলেন ওনার কাছে, শিলিগুড়ি চেম্বারে দেখিয়েছেন।
আচ্ছা,
এখন ভালো আছেন অনেকটাই। বিজনেস সম্বন্ধে গিয়েছিলেন।
হ্যাঁ, মানে ওটা জেনেই আপনি ফোন করছেন। ঠিক আছে, ঠিক আছে, শুনতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা।
এবার রাজশ্রী বলছে।
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে হরস্কোপে যেটা দেখাচ্ছে 16ই নভেম্বর 1982 মঙ্গলবার, আমি লগ্নতে চলে যাচ্ছি। ধনু লগ্ন বৃশ্চিক রাশি, ধনু লগ্ন বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, অনুরাধা হচ্ছে শনির নক্ষত্র। জানা আছে এগুলো?
হ্যাঁ, জানি।
জানা আছে। আচ্ছা, এবার তাহলে মেন হরস্কোপে গেলাম। মেন হরস্কোপে যেটা আমি বলবো, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে, রাহু কেতু বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, মেন হরস্কোপে যেটা আমি বলবো, মেন হরস্কোপে একটু অদ্ভুত গ্রহযোগ রয়েছে। অদ্ভুত গ্রহযোগ রয়েছে বলতে ভাগ্যভাবে রাহু তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, কিন্তু হরস্কোপে লগ্নের সপ্তমে রাহু তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, সঙ্গে রয়েছে মঙ্গল এবং কেতু। মঙ্গল কেতুর যোগটাকে কিন্তু মঙ্গল মাঙ্গলিক দোষ করছে এবং কেতুযুক্ত মঙ্গল অঙ্গারক যোগ করছে। একটু মাথা গরম বেশি হওয়ার কথা, রাগ বেশি হওয়ার কথা। আচ্ছা, রবি বুধ বৃহস্পতি শনি চারটে গ্রহ একসঙ্গে রয়েছে। যেটা আমি বলবো এই,
মানে এই ছকটা তো কালসর্পেরই ছক।
হ্যাঁ, কালসর্পেরই ছক, কাল একদম পরিপূর্ণ কালসর্পের ছক। আচ্ছা, এখানে চারটে গ্রহ তুলা রাশিতে চারটে গ্রহ একসঙ্গে রয়েছে। রবি নিচস্থ, বুধ রয়েছে, বৃহস্পতি রয়েছে, শনি তুঙ্গস্থ। রবি শনির বীজযোগ হচ্ছে, রবি বুধের বুধাদিত্য যোগ হচ্ছে, বৃহস্পতি শনির গুরুসৌরি যোগ হচ্ছে। এবং যেটা শুক্র চন্দ্র বসে আছে লগ্নের দ্বাদশে, দ্বাদশে চন্দ্র নিচস্থ অবস্থায় রয়েছে এবং শুক্র এখানে রয়েছে। লগ্নে মঙ্গল কেতু প্রবল অঙ্গারক যোগ করছে, মাথা গরম। দেখুন, এই হরস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে বিয়ে হওয়ার কথা, বিবাহিত জীবনে খানিকটা সমস্যা থাকবে। লগ্ন, এখানে লগ্ন সপ্তমে রাহু কেতু, লগ্নে মাঙ্গলিক দোষ, দাম্পত্য জীবনে খানিকটা সমস্যা থাকবে। কিন্তু এই হরস্কোপে যেটা ভালো পয়েন্ট সেটা হচ্ছে খুব ভালো আয় ভাব দেখাচ্ছে, যথেষ্ট ভালো অর্থ রোজগার করার কথা, এবং আপনি এমন কোনো বিষয়ের ব্যবসা করবেন যেটা থেকে যথেষ্ট ভালো অর্থ রোজগার করতে পারবেন। বিশেষ করে আমি একটু গার্মেন্টস রিলেটেড, পোশাক রিলেটেড বা যে কোনো ধরনের এই জাতীয় বিষয়ের ব্যবসা যদি করেন যথেষ্ট ভালো অর্থ রোজগার করবেন। রবি নিচস্থ হলেও শনি তুঙ্গস্থ, বুধ, বৃহস্পতি, এখানে চারটে গ্রহ একসঙ্গে রয়েছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ ম্যাম, আপনি যেগুলো বললেন সবই ঠিক আছে। আমি গার্মেন্টসের মানে একটা ছোটো মোটো ব্যবসা করছি, কিন্তু আমি এখন না একটা মানে টি স্টল মানে কফি শপ একটা খুলতে চাচ্ছি, সেটা কি আমার পক্ষে মানে সুবিধাজনক হবে?
কি কিনতে যাচ্ছে?
আপনি গার্মেন্টসেরই ব্যবসা করছেন?
হ্যাঁ,
গার্মেন্টসের ব্যবসা করারই কথা, করার কথা।
ব্যবসাই করছেন।
হ্যাঁ,
আর আপনি এখন কি করতে চাইছেন?
আমি এখন মানে একটা কফি শপ খুলতে চাচ্ছি, মানে সেটা কি আমার পক্ষে
কফি শপ
কফি শপ, কফি শপ চলবে, চলবে,
ভালো হবে?
চলবে?
চলবে।
সেটা কি এখানেই হবে না আমি বাইরে যেতে হবে আমাকে?
বাইরে বলতে কোথায় যেতে চাইছেন?
মানে আমি কি মানে একটু দূরের দিকে যাব, মানে ওই মানে ইসের দিকে, মানে ওয়েস্ট বেঙ্গল ওদিকে ওই সাইডে যাব, নাকি আসামে আমার জিনিসটা ফুলফিল হবে, ভালো হবে?
বিজনেসটা কোথায় ওনার ভালো হবে? আসামেই হবে।
বিজনেসটা কোথায় ভালো হবে? আমার মনে হয় আসামে করাই ভালো, কেন আপনি তো ওখানেই থাকেন।
আসামে করাই ভালো। হ্যাঁ, আমি এখানেই থাকি।
হ্যাঁ, সুতরাং ওখানে বিজনেস করাটাই ভালো হবে।
ওখানে তো আপনি ভালো বিজনেস করছেন তো গার্মেন্টসের, মানে
হ্যাঁ,
হ্যাঁ, আর গার্মেন্টসের মোটামুটি মানে হ্যাঁ হ্যাঁ চলছে আর কি।
আপনি ছোটখাটো বলছেন, চলছে তো, লোকজন আপনাকে চেনে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালোই গার্মেন্টসের বিজনেসের সঙ্গে একটা কফি শপ খুললে সেটা তো অবশ্যই ভালোই হবে, খারাপ হবে না, ভালো করতে পারেন।
হ্যাঁ, আর আমার একটা ই চলছে কি ম্যাম, আমার তো এখন মানে কাল সর্পদোষটাও আর আমার রাশির উপরে এখন মানে সাড়ে সাতিটাও চলে গেছে, এখন কি আমার কি এগুলোর সম্বন্ধ এগুলোর জন্য কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনার কি রাশি যে সাড়ে সাতি?
আমার কোনো প্রতিকার প্রতিবিধান লাগবে?
এখানে চন্দ্র রয়েছে বৃশ্চিকে।
মানে ঢাইয়া চলছে ওনার।
হ্যাঁ, ঢাইয়া চলছে, চন্দ্র বৃশ্চিকে রয়েছে।
রাজশ্রীর অনুষ্ঠানকে আপনি নিয়মিত দেখেন? আমার মনে হয় না আপনি দেখেন।
আর একটা কথা বলবো, অনেক সময় যে কাজ করবেন না তার দায়ভাগও কিন্তু পড়ার যোগ আছে, এ বিষয়ে একটু সতর্ক থাকবেন।
একদম হচ্ছে আমার যাতে আমি যেটা করি না সেটার বদনাম আমার ঘাড়ে আসে পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব সময় আসে, পরে কিন্তু প্রমাণিত হয় আপনি ঠিক।
আমি একটা কথা বলি, হ্যাঁ, রাজশ্রী অনুষ্ঠান যদি আপনি নিয়মিত দেখেন, রাজশ্রী কিন্তু এই যে কি চলছে এখন এটাতে খুব একটা গুরুত্ব দেন না। কারণ আপনার ওভারঅল যদি গ্রহ সংস্কার করা থাকে, এই সমসাময়িক ব্যাপারটা আপনি কাটিয়ে নিয়ে চলে যেতে পারবেন।
ওভারঅল তাহলে নেগেটিভিটি। হ্যাঁ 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 হ্যাঁ,
যাদের গ্রহ প্রতিকার রাজশ্রীর কাছে করা আছে তারা কিন্তু ওই কখন সাড়ে সাতি, কখন ইয়ে, কখন মঙ্গল কি নক্ষত্রে এলো, ওটা নিয়ে তারা খুব একটা পরোয়া করেন না। কারণ ওভারঅল গ্রহ সংস্কার নিশ্চয়ই গোচর এফেক্ট ফেলে, বাট সেইটা থাকে না।
সংস্কার করা এটা হ্যাঁ ফেলে, কিন্তু যদি গ্রহ সংস্কার করা থাকে কিন্তু অতটা এফেক্ট ফেলবে না।
আপনি কালসর্প দোষটার উপরে গুরুত্ব দেবেন, বা ওই যে যোগগুলো তৈরি হয়েছে জন্মকালীন ওটাতে গুরুত্ব দেবেন, কিন্তু এখন বৃশ্চিকের যে ঢাইয়া ওটাতে খুব একটা আপনি গুরুত্ব দিলেন না।
অবশ্যই অবশ্যই। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, একদমই তাই।
এটা আমি দেখেছি আপনার সাথে দীর্ঘদিনের অনুষ্ঠান করাতে, কেননা আপনি ওভারঅল প্রতিকারটা চান, যে একটা বিধে দেওয়া মানুষটার সমস্যা থেকে আর যাতে তাকে সংস্কার একদম, এবং সেটার জন্যই সঠিক তিথি নক্ষত্রের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল গ্রহ সংস্কার। একদমই তাই।
ঠিক যেমন সামনে অক্ষয় তৃতীয়া।
হুম।
তো আরেকটা টেলিফোন আমরা নিয়ে নেবো।
অক্ষয় তৃতীয়া নিয়ে একটু কি কিছু কথা বলবো না টেলিফোন নেবো? অ্যাজ you like,
টেলিফোন আমি যে আপনাকে জানতে চাইছি আমি কি করবো, তাহলে কি টেলিফোনটা নিয়ে নিই, তারপরে অক্ষয় তৃতীয়ার কথা শুনবো।
যেটা খুশি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি বালুরঘাট থেকে বলছি, জ্যোতি দাস। আমার ছেলের ব্যাপারে জানবো।
জ্যোতি দাস। আচ্ছা, দেখেন এই অনুষ্ঠান?
হ্যাঁ, প্রত্যেক দিন দেখি এই সময় আমরা 6:30-তে TV অনুষ্ঠান ইউটিউবে দেখি।
কেউ এসছে? আচ্ছা আচ্ছা, আপনার জানাশোনা কেউ এসছেন?
আমার হ্যাঁ, তো আমার বোনের ছেলের জন্যই দিয়েছিল, এখন ভালো খুব সুন্দর পড়াশোনা করছে।
আপনি আপনার ছেলের সম্পর্কে জানবেন। ডেট অফ বার্থ বলুন ছেলের।
ডেট অফ বার্থ, হ্যাঁ,
13 13/6/1993।
13ই কত?
13/6।
আচ্ছা,
13/6/1993, সময়
হ্যাঁ, সময় বিকেল 5টা।
বিকেল।
5টা।
5টা।
মা কোথায় জন্ম?
বালুরঘাট হাসপাতাল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে 13/6/1993 বিকেল 5টা PM, বালুরঘাটে জন্ম।
হ্যাঁ, একদম ম্যাডাম।
আচ্ছা, জন্ম তারিখ হচ্ছে 13ই জুন 1993, রবিবার।
হ্যাঁ হ্যাঁ।
বৃশ্চিক লগ্ন মীন রাশি, বৃশ্চিক লগ্ন মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখতে পাচ্ছি, গ্রহরা মার্গী, শনি কুম্ভে মূল ত্রিকোণে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন, সপ্তমে রাহুকেতু অ্যাক্সিস রয়েছে, সপ্তমে রবি কেতুযুক্ত গ্রহণযোগ করছে, হরোস্কোপে শনি বসে আছে, তৃতীয় সক্ষেত্রস্থ, চন্দ্র রয়েছে পঞ্চমে। যেটা আমি এই হরোস্কোপ প্রসঙ্গে বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা, সায়েন্স নিয়ে পড়লে সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট হয় এবং যথেষ্ট হায়ার স্টাডিজের যোগ হরোস্কোপে রয়েছে। হরোস্কোপের এই জায়গাটা যথেষ্ট ভালো, কিন্তু হরোস্কোপে কিছু নেগেটিভ পয়েন্টও রয়েছে। নেগেটিভ পয়েন্ট বলতে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে হরোস্কোপে মঙ্গল শনি পরস্পরের সমসপ্তমে, বিবাহ ম্যাচিওর করার ক্ষেত্রে বাধা রয়েছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ দিদি, আমি বিয়ে দিতেই পারছি না, সেটাই তো সমস্যা।
বিয়ে দিতে পারছেন না?
না।
আচ্ছা, আপনার ছেলের এডুকেশনাল কোয়ালিফিকেশন?
ম্যাথস করেছে, এমএসসি করছে।
ম্যাথস নিয়ে? ম্যাথস নিয়ে?
এমএসসি করেছে।
ম্যাথস নিয়ে এমএসসি, ভালো, খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা, বা তাহলে তো যথেষ্ট মেধাবী ছেলে আপনার।
তো হ্যাঁ, চাকরি একখানে করে।
চাকরি করে?
এখন আপনার প্রশ্ন হচ্ছে বিয়েটা হচ্ছে না, কেন হচ্ছে না বিয়েটা? মানে মানে কথাবার্তা এগোচ্ছে না,
না, কথাবার্তা এগিয়ে মানে হচ্ছে না।
কেটে যাচ্ছে, কথাবার্তায় গিয়ে কেটে যাচ্ছে।
এটা কি ডিভোর্সের
দেখুন, আমি একটা কথা বলি, একটা সেকেন্ড। লগ্নের দ্বিতীয় ঘর হচ্ছে বিবাহ যোগাযোগের জায়গা। লগ্ন সপ্তমের রাহুকেতু কিন্তু দাম্পত্য জীবনের জন্য শুভ পয়েন্ট নয়। এবার দ্বিতীয় পতি বৃহস্পতি রয়েছে একাদশে, বিয়ে কিন্তু ভালোই হবে, কিন্তু একটু সময় নেবে। পারলে হরোস্কোপটাকে একটু সংস্কার করান।
আচ্ছা দিদি, এটা কি ডিভোর্স হবে?
কেন হঠাৎ এরকম কথা মনে আসছে?
ডিভোর্সের কথায় চলে গেলেন কেন?
হ্যাঁ, হট করে এ কথায় চলে গেলেন কেন?
বিয়েই তো হয়নি কেন? ডিভোর্স কি আগে হয়েছে?
না, আগে দিতে পারিনি, দিতেই পারিনি দিদি, আপনার কাছে যাব।
তাহলে আপনি ভাবছেন কেন?
না না, এত নেগেটিভ ভাবার দরকার নেই। দেখুন, লগ্ন সপ্তমের রাহু কেতু খানিকটা নেগেটিভ পয়েন্ট বিবাহের জন্য, দেরিতে বিবাহ দেয়, বিবাহিত লাইফেও সমস্যা দেয়। কিন্তু ঘটনাটা হচ্ছে সেটা যেমন আছে, পাশাপাশি তো হরোস্কোপে অনেক ভালো ভালো গ্রহ পজিশনও আছে। একাদশে বৃহস্পতি, তার উল্টো দিকে চন্দ্র, চন্দ্র বৃহস্পতি শুভ জীবযোগ করছে। আপনি এত ভেঙে পড়ছেন কেন? শনি মঙ্গল যোগটা ছন্নছাড়া যোগ এটার নাম, কিন্তু অ্যাকচুয়ালি এটা যথেষ্ট মেধাবী স্টুডেন্ট করে, পড়াশোনাতেও যথেষ্ট ভালো, ভালো চাকরি, ভালো অর্থ রোজগার হওয়ার কথা।
আপনি আপনার বাড়ি বালুরঘাটে, আপনি 20 তারিখে রাজশ্রীকে শিলিগুড়িতে পাবেন।
আপনি কেন বিয়ে নিয়ে এত ভাবছেন?
আপনি প্রয়োজনে যোগাযোগ করুন। বালুরঘাট থেকে শিলিগুড়িটাই তো কাছে হবে, কারণ কৃষ্ণনগর তো অনেকটা দূর হয়ে যাবে।
বালুরঘাট থেকে শিলিগুড়ির কাছে। না না না, কৃষ্ণনগর অন্য চেম্বার।
হ্যাঁ, তো আপনারা বালুরঘাটের থেকে শিলিগুড়িতে যোগাযোগ করুন, অথবা আপনি অনলাইনে যোগাযোগ করুন। প্রয়োজনীয় প্রতিকার করে ছেলের জন্য রাজশ্রী বলে দেবেন যে এই সময় থেকে দেখা শুরু করুন, দেখবেন সেই সময় থেকে দেখাশুনো করলে আপনার ছেলের ভালো বিয়ে হবে। আর যেটি রাজশ্রী বলে দেবেন সেই পদ্ধতিটি আপনি ফলো করবেন, একদম নিয়ম করে ফলো করবেন, দেখবেন আপনার ছেলের জীবনের উন্নতি কোনো সমস্যাই হবে না, উন্নতি কোনো বাধাপ্রাপ্ত হবে না।
একদম।
আর আপনাদের আরেকবার বলে দেবো যে রাজশ্রীর আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে। অনলাইন মানে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন।
হুম,
এবং আগামী শুক্রবার দিন 11 তারিখে চেম্বার রয়েছে কৃষ্ণনগর, 13 তারিখ রবিবার দিন চেম্বার রয়েছে খড়গপুর। আপাতত আমি এই দুটো চেম্বারের কথাই বলছি, কারণ সামনের চেম্বার এই দুটোই রয়েছে, 11 তারিখ কৃষ্ণনগর, 13 তারিখ খড়গপুর। দেখুন, আপনারা হয়তো শুনছেন, যতক্ষণ না নিজের দিকে সমস্যা আসছে ততক্ষণ আমরা কেউ সতর্ক হইনি। এই যে আজকে 26,000-এর ছেলে মেয়ের চাকরি গেল, তারা কিন্তু সতর্ক প্রথমে হয়নি।
একদমই তাই। না,
যখন নিজের কোর্টে বলটা এলো এখন হাউতাশ করছেন। সতর্কটা আগে থেকে হতে হয়। ইন্ডিকেশন, যেমন এই যে মা ইন্ডিকেশন পেয়েছেন, ছেলের বিয়েটা দিতে পারছেন না, অথচ ভালো ছেলে।
ভালো ছেলে।
এই সময় তিনি সতর্ক হলে কিন্তু কাজ হবে, নইলে বিবাহ হয়ে যাওয়ার পর আলটিমেট গন্ডগোলের সময় গিয়ে সতর্কতার লাভ নেই।
না না,
সন্তান বিপথে যাচ্ছে আপনি বুঝতে পারছেন, এখন থেকে সতর্ক হন। একবার সন্তান বেপরোয়া হয়ে গেলে আর তাকে ফিরিয়ে আনা যায় না, এটাই হচ্ছে বাস্তব কথা।
যায় না, সত্যিই যায় না, ভীষণ সত্যি কথা।
সমস্যার শুরুটা যখন যদি বুঝতে পারেন, সমাধানের রাস্তাতে চলে আসুন, এটাই আলটিমেট কথা।
হ্যাঁ, হুম হুম হুম।
তো যাই হোক, হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। যোগাযোগ করতে থাকুন। আগামীকাল অনলাইন রয়েছে, 10 তারিখ অনলাইন, 11 তারিখ শুক্রবার দিন কৃষ্ণনগর, 13 তারিখ রবিবার দিন পাবেন খড়গপুরে। অনেক ধন্যবাদ RAJASREE আপনাকে, এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।
নমস্কার।
সাধিকা RAJASREE এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে RAJASREE সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।